হ্যালো বন্ধুরা, আমি গত রোববার ভিডিও ছেড়েছি আর আজকে আমি এই ছাদে উঠেছি ভিডিও করার জন্য। কিন্তু ছাদে উঠে আমার ভীষণ মন খারাপ বা ভীষণ কষ্ট হচ্ছে, যেটা হলো আমার এই মানে শরীর খারাপ থাকার জন্য আমি ছাদে উঠতে পারিনি বা ভিডিও করতে পারিনি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর আজকে একটু কোনো রকমে উঠেছি ছাদে, উঠে তাই যে ছাদের পরিস্থিতি দেখে আমি খুব ছোট্ট করে একটা ভিডিও করে আমি তোমাদের সাথে শুধু শেয়ার করতে চাইছি। দেখো আমার ছাদের অবস্থা, সব গাছ আমার কেমন, কোনো গাছ মরে গেছে, কোনো গাছের পাতাগুলো কেমন হয়ে গেছে। এই যে আবার জবা ফুল গাছে গাছ ভর্তি কুড়ি এসছে কোনো গাছে। আর জবা আমার ধরো এমনি আমার কালার বা মানে থোকা দিয়ে এমনি দিয়ে আসেন, এইসব দিয়ে প্রায় আঠাশ তিরিশ রকমের কালারের জবা রয়েছে। কিন্তু আমার সেই গাছগুলোর মধ্যে কম মানে মোট মিলিয়ে তার থেকে আমি অনেক গাছের ডাল কেটে কেটে আবার গাছ করেছিলাম, দিয়ে আমার অন্তত তিরিশ পঁয়ত্রিশটা গাছ আমার মারা গেছে। যেমন ওই দেখো কাঞ্চন ফুল গাছ, ওইখানে কিন্তু আমার দুটো কাঞ্চন ফুল গাছ মারা গেছে, একটা ডিপ হলুদ কালার, একটা সাদা কালার। এই যে একটা, ওই যে একটা, দেখেছো? কিন্তু আমার এরকমভাবে প্রচুর গাছ মারা গেছে। গাছ মারা যাওয়ার জন্য এই দেখো, এই যে একটা জবা ফুল গাছ মারা গেছে। এই গাছটা হলো আমার ডিপ কালারের, গাছটা প্রচুর খুব সুন্দর গাছটা ছিল। এই গাছটা আমার ডিপ কালারের হলুদ হলুদ ডিপ কালারের গাছ ছিল, মারা গেছে। এরকম প্রচুর গাছ আমার মারা গেছে। মারা যাওয়ার কারণ হলো আমি ছাদে উঠতে পারিনি, আমি গাছে দেখতে পাইনি কোন গাছের গোড়ায় জল জমে যাচ্ছে, কোন গাছে কি হচ্ছে। এটা হলো প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হলো মিস্ত্রিরা কাজ করেছে, সেই মিস্ত্রিরা যখন কাজ করেছে একটা গাছও সরিয়ে করেনি, যার জন্য যত সিমেন্ট বালি আছে, যখন প্লাস্টার হয়েছে, যা সিমেন্ট বালি আছে সেই যেই গাছগুলো আমার দেয়ালের পাশ করেছিল সব সিমেন্ট বালি ওই দেখো সব গাছের মধ্যে পড়েছে, গাছের টবে পড়েছে, দিয়ে গাছগুলো আমার এতটা ক্ষতি হয়েছে। এই দেখো আমার গন্ধরাজ ফুল গাছ, দেখেছ? এই গেল। তোমাদের আমি ওইখানেই দেখালাম চার পাঁচটা জবা ফুল গাছ, প্রায় পনেরো কুড়িখানা জবা ফুল গাছ আমার এরকম হয়েছে। সে পনেরো কুড়িখানা জবা ফুল গাছের মধ্যে কিন্তু আমার <clears throat> ই আছে, মানে গাছ আছে, আবার ডাল কেটে চারা তৈরি করেছি সেই গাছও আছে। আর দেখো এই যে আমার এই যে চায়না টগরটা, আর ওই দেখো মাধবীলতা গাছটা, দেখেছো? সব গাছগুলো আমার এইভাবে নষ্ট হয়েছে। এবার দেখি আজকে কালকে সকাল থেকে ট্রিটমেন্ট শুরু করব, কোন গাছটা কতদূর কি। জবা গাছগুলো আর কাঞ্চন ফুল গাছ দুটো ঠিক করতে পারবো না, কেন সেগুলো ঠিক করার পরিস্থিতিতে নেই। আর ওই গাছগুলোকে দেখি যদি আমি পারি ঠিক করতে, তাহলে আবার তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আমি এর থেকে আর বেশি কথা বলতে পারছি না, আর বড় করতে পারছি না। আমি আজকে এইখানেই ভিডিওটি শেষ করছি। আর তোমরা যদি কেউ জেনে থাকো যে কি করলে আমার এই গাছগুলো আবার ঠিকঠাক হবে, এই যে পদ্ম ফুল গাছের পাতাগুলো সব দেখো, কি করলে তোমরা একটা আমাকে জানাবে, বলবে, আমি সেইটা আমি দেখে করার চেষ্টা করব। সব ভিডিও আমার তোমাদের আজকেও বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করব।